এতগুলো কাপড় হয়ে গেছে, তো সমস্ত কাপড় নিয়ে চলে আসলাম ছাদে। ছাদে তো এসে দেখি পুরো ফাঁকা, মানে আমাদের এই রাজত্ব, কারণ আমাদের এই এত কাপড় চোপড় যে দু তিনটে তার মনে হয় ভর্তি হয়ে যাবে, আর কারোর অত কাপড় নেই। কিন্তু ভীষণ হাওয়া রয়েছে, আর এই হাওয়া থাকলেই কাপড় মেলতে যে এত কষ্ট, এক তো চুল নাকে মুখে পড়তে থাকবে, আর হচ্ছে কাপড়গুলো মেলে সাথে সাথে ক্লিপ না লাগলেই সমস্যা, যদি পড়ে যায় ওই একটা ভয়। তো ভীষণ হাওয়া, আর এদিকে রোদেরও তাপ খুব উঠেছে। এই মানে একটা দেড়টা মাস মনে হয় প্রচুর বৃষ্টি হয়েছে, আর এখন রোদ ভাঙা বৃষ্টি ভাঙা রোদ, আর এত পরিমাণে তাপ। তো যাই হোক, আমার তো ভালোই হয়েছে, কারণ কাপড়গুলো শুকিয়ে যাবে। আর সবার আগে তোমাদেরকে জানাই শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো এখানে কাপড়গুলো মেলতে এসে কাপড় মেলতে মেলতে আমার যেন এত শ্বাসকষ্ট হচ্ছিল, কারণ কি এই রোদের মধ্যে তো মানে এত কষ্ট হয়, আর এদিকে কাপড় মেলা, হাওয়া সব কিছু মিলিয়ে, আর এতগুলো কাপড় ধুতেও তো অনেকটা সময় লেগেছে, তাই না? কালকে বৃষ্টির কারণে কোনো কাপড় চোপড় ধোয়া হয়নি, আমরা স্নান করেছি সেই কাপড় ছিল, তারপরে বাসি কাপড় ছেড়ে রেখেছিলাম, তো এইগুলো সমস্ত কাপড় কিন্তু বাথরুমে ছিল। আর মা চেঞ্জ করেছিল দু তিনবার, মারই দেখো তিনটা শাড়ি মনে হয়, তো এইগুলোকে মেলতে হবে। আমার একটা শাড়ি রয়েছে, ওর প্যান্ট কয়েকটা, আমার আবার নাইটি কয়েকটা, সব কিছু মিলিয়ে এতগুলো কাপড় চোপড় হয়ে গেছে। আর আমি কিন্তু বাসি নাইটি চেঞ্জ করি তারপরে ভিডিওটা শুরু করি। হ্যাঁ, তোমরা যেদিন ভিডিওটা দেখছো তারপরের দিনও হয়তো দেখবে যে স্নান করে তো এই কাপড়টাই পরেছিল, আবার আজকে পরেছে। কারণ রাতে যে মানে আমি নাইটিটা পরে ঘুমাই সেটা পরে আমি আর কি ব্লগিং করি না, কারণ সেটা পরে আমি ক্যামেরার সামনেই আসি না, কারণ সেটা স্লিভলেস থাকে। তো স্লিভলেসটা এমনি ঘরে পরি ঘুমানোর সময়, তাছাড়া পরি না।
দেখো ছাদ ভর্তি পুরো আমাদের এই কাপড় চোপড়, সমস্ত কাপড় চোপড় এখানে মেলে দিয়েছি। হাঁপিয়ে গেছি পুরো জানো, আর এত হাওয়া না, ভয়ই লাগে যে পড়ে না যায় সব। এতগুলো কাপড় এই রোদের মধ্যে মেলা, পুরো হাঁপিয়ে গেছে। এখানে এসে বসে পড়েছি একেবারে সিঁড়ির সামনে। আর মিকি এতক্ষণ রোদ তাপাচ্ছিল, এখন আর সহ্য করতে পারছে না। এই যে একটু রেস্ট নিয়ে তারপরে নিচে যাব। ওই যে পাখি, আসো চলো নিচে যাওয়া যাক। আর এগুলো না মাজলে পরেও এরকমই থাকে, আয়রন পুরো, জলে অনেক আয়রন। মিকির আজকে দাঁত ব্রাশ করিয়ে দেবো।
চলো মিকি, আজকে একটা নীলকণ্ঠ ফুল ফুটেছে, এই দেখো। আর এমনি টগর ফুল আর বেলি ফুল তুলে ঠাকুরের চরণে দেওয়া হয়েছে, নীলকণ্ঠটা দেওয়া হয়নি। আমার গা পাকাচ্ছে জানো এই এত রোদ থেকে এসে।
ওইদিকে আমি গেছি আবার কাপড়গুলো মেলতে, যে কাপড়গুলো অর্ধেক শুকনো অর্ধেক ভেজা, তো এগুলো আর ছাদে নিয়ে গেলাম না, কারণ ক্লিপ শর্ট, যতগুলো ক্লিপ ছিল সবগুলো একদম সুন্দর করে ওগুলোর মধ্যে দিয়ে আসলাম। শাড়ির মানে মার শাড়ির উপরে মার ব্লাউজ, আমার শাড়ির উপরে আমার ব্লাউজ, আবার কল্লোলের টি শার্টের সাথে হয়তো ওর সেন্ডো গেঞ্জি, ওরম করে কয়েকটা ক্লিপ মেরে দিয়ে এসেছি।
দেখো খাবার রেডি করছে কে? বড় রাঁধুনি। দেখে মুখটা
আমি আধুনিক হই, আমি তো রেডিমেড।
রেডিমেড। এই দেখো আমাকে ব্রেডের মধ্যে বাটার লাগিয়ে দিল, আর সেকলো হচ্ছে মা, আর ও হচ্ছে বাটার লাগিয়ে দিল। আর আমি এতক্ষণ কাপড় মেলতেই আমার সারা কাজ সময় চলে গেল, এতগুলো কাপড়।
কোন কলা এই কলা না এটা
কোন কলা খাবে?
দুই রকম কলা আনছি।
হ্যাঁ ওটাই তো বললাম, কোনটা খাবে?
এটা
আমি তো এই যে কাঁঠালিটা খাই, কাঁঠালি কলা। আর আজকে না অনেকগুলো সবজি নিয়ে এসেছে, তো তোমাদেরকে দেখাবো। আজকে প্রচুর কাজ রয়েছে, আর মাছও এনেছে কয়েক প্রকার। তো এখানে এই যে আমি কাটতে বসবো, তবে আগে খেয়ে নিই। এই যে এটা হচ্ছে মার জন্য। বাটারটা ভালো করে লাগাওনি রে,
যেটুকু আসি অতটুকু যথেষ্ট।
উদ্ধার করছে আমাদের।
মাছগুলো দেখে প্রথমে ভীষণ খুশি হয়েছিলাম, তারপরে তো মাছ কাটতে কাটতে দেখি কি যে মাছটা ও যে সরপুঁটি মাছ নিয়ে এসেছে সেইটা এত গন্ধ বেরিয়েছিল এবং কাটতে নিয়ে পুরো গলে যাচ্ছিল। তো প্রথমে তো আমি ওই মোরলা মাছটা কাটবো, এটা মোরলার মাছ নাকি অন্য মাছ একটু কমেন্টে জানিও তো, তোমাদেরকে সামনের থেকে দেখাচ্ছি। ও ঠিক নামটা বলতে পারছে না, আর আমিও তো ঠিক বুঝতে পারছি না এটার কী নাম, যদিও গুগলে সার্চ দিলে হয়তো পেয়ে যেতাম, কিন্তু খোঁজার সময়টুকু পাইনি। আজকে যে পরিমাণে ব্যস্ততায় কাটলো মানে কি বলবো আর, সকাল থেকেই ব্যস্ত, এখনও ব্যস্ত। তো এই যে মাছটা আমি একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি, ওর সাথে জানি কী কথা বলে বলে হাসছিলাম। তো মাছটা তোমাদেরকে সামনের থেকেই তো দেখালাম, এটা কি মরলা মাছ নাকি একটু কমেন্টে জানিও তো। আর এই মাছটা যখন কাটছিলাম তখনও আমি ওই মাছটা দেখে একটু একটু আইডিয়া করতে পারছিলাম যে এটা মনে হচ্ছে একটু নরম হবে, তারপরেও আমি আর ওটা অত ধরে দেখিনি, কারণ যেহেতু আমি এটা কাটছি। তো তারপরে যখন ওটা কাটতে নিয়েছি তখন তো বুঝতে পারছি যে এতটা নরম মাছ। তো যাই হোক, এখনও তো আমার এই মাছটা কাটা হয়নি, মানে ওই মাছটা কাটতে নিয়েই তারপরে আর কি যখন দেখেছি তখন আর তারপরে ভিডিও করা হয়নি।
কাটা কমপ্লিট, এখন সরপুটি।
সরপুঁটি গুলা না আনলেও হতো, কারণ কি একটু নরম হয়ে গেছে, গরমের মধ্যে থাকে না বেশি।
আর এগুলো ফ্রিজে একটু রাখতে লাগে, ফ্রিজে রাখলে ঠিক হয়ে যায়, বিশেষ করে।
হ্যাঁ ফ্রিজে রাখলে বলে নরম মাছ ঠিক হয়ে যায়, কি বলে।
আর এদিকে সবজি কাটতেছে, সেই জোরদার কাজ চলছে। এদিকে মাছ কাটে, সরপুঁটি ভাজা মাছ।
সরপুঁটি ভাজা,
আর আমি এগুলো মানে পার্সেলগুলো দিচ্ছি আর কি, দিচ্ছি বলতে রেডি করছি আর কি। আজকে ডিসপোজাল
মানে ও আজকে ভীষণ ব্যস্ত, ওর যে সমস্যাটা ছিল সেটা সলভ হয়ে গেছে না কি?
মোটামুটি সলভ হয়েছে, এখনও সম্পূর্ণ সলভ হয়নি।
তুমি এদিকে এগুলা করছো আর আমরা এদিকে এগুলো, সবাই ব্যস্ত। আর মিকি কই?
মিকি ঘুমায় বল কি,
মিকিও ব্যস্ত, কে আসলো কে গেল ওটাও পাহারা দিচ্ছে।
ওর একটু খোঁজ খবর রাখে। মাছগুলো কিন্তু অনেকদিন পরে পাইলাম রে, আগে এই মাছগুলো রেগুলার খাইতাম না Mou.
কোনগুলো? সরপুঁটি? হ্যাঁ বাড়িতে।
মাঝে মাঝে এগুলো। ঠিক আছে ঠিক আছে, কাটো কাটো, আমি রাখলাম।
হুম হুম।
যে মাছটা প্রথমে কাটছিলাম সেটা তাও একটু শক্তপোক্ত ছিল মোটামুটি, বাকিগুলো তো আরও একদম গলে গেছে। তো রাগে ওকে আমি বলছিলাম কয়েকটা কথা যে পরের বাড়ি মেয়ে তো খাটাতে খুব মানে মজা লাগে, আর আসলে বিয়ের সময় তো বলেই নিয়ে এসছো যে আমি তোমার জন্য দাসী আনতে যাচ্ছি মা, মানে এটা আর কি মাকে বলে তারপরে যেতে হয় ছেলেদেরকে, এটা হচ্ছে আমাদের ওখানকার নিয়ম, শ্বশুরবাড়ির এখানকার। তো ওকে শিখিয়ে দিয়েছিল, এবার ও কী বলে বিয়ে করতে গেছে সেটা আমি জানি না, কিন্তু এটাই ওদের ওখানে বলে যে তোমার জন্য দাসী আনতে যাচ্ছি মা। কিন্তু এখনকার ছেলেরা কিন্তু সেটা বলে না, এখনকার ছেলেরা অনেকটা এগিয়ে গেছে যে মা তোমার জন্য তোমার সংসারে লক্ষ্মী আনতে যাচ্ছি, অনেকে অনেক কিছু বলে। তো মেইন কিন্তু এই দাসী কথাটা অনেক জায়গায় প্রচলিত। অনেকে এর আগেও আমি যখন ভিডিওতে বলেছিলাম তখন অনেকেই কমেন্টে লিখেছিল যে হ্যাঁ এই কথাটা আমাদের এখানেও প্রচলিত রয়েছে। তো যাই হোক, এটা একটা নিয়মের মধ্যে পড়ে, কিন্তু যখন মানুষের রাগ ওঠে, মানে বিশেষ করে ঘরের বউদের যদি কোনো কাজ করতে অসুবিধা হয়, যে বাজার করবে, ধরো পুরুষ মানুষে বেশিরভাগ বাজার করে, এখন মহিলারাও করে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় পুরুষরা বাজার করে। আর সেই বাজারটা যদি ভালো না আনে তখন সেই ক্ষেত্রে তখন রান্নাটাও ভালো হবে না, আর রান্না না ভালো হলে তখন খেতে বসে বলবে যে রান্নাই ভালো হয়নি, তখন কার ইয়ে হলো। তো আজকে মাছগুলো এমন নরম এনেছে, তো এই মাছগুলো মানে না তরকারি ভালো লাগবে না চচ্চড়ি ভালো লাগবে, এগুলো শুধুমাত্র ভাজাই ভালো লাগবে, তাও আবার কড়া করে ভাজা। আর এই দেখো কাজের মধ্যে কাজ বেড়ে গেছে আজকে, এত মন খারাপ হচ্ছিল কি বলবো, মানে নিজের উপরে তো আর রাগ দেখানো যায় না, আর রাগ উঠলেও কিছু ইয়েও করা যায় না, মানে এত আজকে খারাপ লাগছিল। এক হচ্ছে ব্যস্ততা, আর এত রোদের মধ্যে এই যে বাইরের থেকে খেটে খুটে আসলাম, তো তারপর আবার ঘরের মধ্যেও এই যে এই খাটনিগুলো না এক্সট্রা, তখন খুব খারাপ লাগে। এখানে হচ্ছে কি হয়েছে সমস্যা, সিঙ্কের নিচে পাইপটা যে আছে সিঙ্কের, সেই পাইপটা বাইরে ড্রেনের সাথে, মানে ড্রেন বলতে কি যেটা দিয়ে আর কি জলের লাইন করা, সেদিকে গেছে। এইবার ওদিক দিয়ে না ইঁদুর ঢোকে। আমি তোমাদের বলতাম না যে দরজার ফাঁকা দিয়ে আসে, না দরজার ফাঁকা দিয়ে কোনোভাবে ইঁদুর ঢোকা সম্ভব না, দেখেছিলাম। আর নিজের চোখেই একদিন দেখেছি মিকি তাড়া করেছে ইঁদুরকে, তারপরে ইঁদুর এদিকে ঢুকে বাইরে বেরিয়ে গেছে, ওই সিঙ্কের যে পাইপটা যেদিকে গেছে সেই ফাঁকা দিয়ে। তারপরে ওটা দেখার পরেই তো আমি ওই রাস্তাটা বন্ধ করেছি, একটা শপিং ব্যাগ ঢুকিয়ে রেখেছিলাম ওখানে। তো এবার আমি এখানে মাছ ধুতে গেছি, দেখি পুরো জল মানে বাইরে না গিয়ে ঘরে ঢুকে যাচ্ছে। তারপর নিচে মাথাটা ইয়ে করে দেখলাম, হেলে দেখলাম যে কি হচ্ছে ব্যাপারটা, দেখি যে ওই মানে যেটা সিঙ্কের পাইপটা যেটার সাথে ইয়ে করা আছে, লাইন করা, সেদিকে জলটা বাইরে যাচ্ছে না, ওই দিক দিয়ে থেকে জলটা এদিকে চলে আসছে। প্রথম দুবার এরকম হয়েছে, কল্লোল ভেবেছে কি ওই পাইপটা মনে হয় খুলে গেছে, কিন্তু তারপরে ও পাইপটা সুন্দর করে টাইট করে লাগিয়ে দিয়েছিল, দড়ি টড়ি দিয়ে বেঁধে সুন্দর করে। কিন্তু আবারও যখন আজকে হলো, তারপরে আমি এটা খুঁজে বার করলাম, ও আচ্ছা এই কাহিনী হচ্ছে। তারপরে তো এটা টেনে নিয়ে নোংরা বেরোলো কতগুলো, আর ওখানে মানে জল টল জমে পুরো ওই জায়গাটা ব্লক হয়ে গেছিলো, মানে কি কি যেন আটকে আছে ওখানে। তারপরে ওই পাইপটা নাড়া দিয়ে ওই জায়গাটা পরিষ্কার করলাম। ডাস্টবিনটার মধ্যে ফেলেছিলাম মাছের ছোলা, তো এইগুলো একটু পরেই গন্ধ বেরোবে। ওকে বললাম এগুলো নিয়ে তুমি উপরে ছাদের একটা ইয়ে রাখা আছে ডাস্টবিন, তো বড় একটা ডাস্টবিন রাখা আছে, ওটার মধ্যে সবাই ফেলায়, মাছের ছোলা টোলা থেকে শুরু করে অনেক কিছু ফেলায় আর কি। তো তারপরে ডাস্টবিনের মধ্যে ওগুলো সব আমি ঢুকিয়ে ওকে বললাম এটা নিয়ে তুমি ছাদে যাও। আর ও তো বুঝতে পারছে মৌয়ের তো আজকে অবস্থা খারাপ হয়ে গেছে। এদিকে মাছ কাটতে আমার সময় লেগেছে 1.5 ঘন্টা, এক তো ছোটো মাছ কাটতে অনেকটা সময় লাগছিলো, তার মধ্যে যে মাছগুলো পচা সেগুলো নিয়ে তারপরে ওই যে ডাস্টবিনটা মানে ইয়ে করে খালি করে রেখে আসলো ওই ছাদে। তারপরে এই যে একটা প্লাস্টিক দিতে বললাম, এবার এই প্লাস্টিকটা আবার নতুন করে ডাস্টবিনের মধ্যে দিচ্ছি। আর নয়তো প্রত্যেক দিন তো ময়লা নিতে সকালে লোক আসে, 9টা থেকে 10টার মধ্যেই চলে আসে। তো সেম এরকম আজকেরটাও কিন্তু এরকমই হতো, আগামীকালকে সকালে দিতে হতো। কিন্তু যেহেতু আমি এখানে মাছের ছোলা ফেলিয়েছি, তারপরে ডিমের যে ইয়েটা ওটা, তারপরে আরও কী কী যেন ফেললাম, ও শপিং ব্যাগটা যেটা আর কি ওখানে আমি গর্তটা বন্ধ করেছিলাম, সব কিছু মিলিয়েও ডাস্টবিন হয়ে গেছে ভর্তি। তো ওই জন্য ওকে বললাম তুমি এটা ফেলে দিয়ে আসো, নয়তো এটা একটু পরেই গন্ধ করবে। তারপরে ওকে তো দেখলেই ফেনাইল দিল, আমি জায়গাটা ভালো করে মুছে নিয়েছি, এখন খুব সুন্দর পরিষ্কারও হয়েছে আর সুন্দর গন্ধও বেরিয়েছে, মানে যেহেতু ফেনাইলটা দেওয়া হয়েছে, আর জায়গাটাও খুব ক্লিন হয়েছে। যেগুলো বাড়তি জিনিসপত্র ছিল এগুলো সব ফেলে দিয়েছি। একটা জগ ভাঙা ছিল, মানে মগ ভাঙা, তারপর আরও একটা কী কৌটা ছিল, এগুলো রেখেছিলাম কারণ ফুল গাছে জল দিতে টিতে লাগে, তো রাখার তো আর সেই রকম জায়গা নেই, এই খাটের তলায়, এই বেসিনের তলায়, এই সেলফের তলায় ওরম করেই রাখি। এক তো এদিকে রান্না করতে হবে, 3 ধরনের মাছ নিয়ে এসছে, সেগুলোকে ধোয়া, ওই দু ধরনের মাছ কাটতে হলো, আর সবগুলোই ধুতে হচ্ছে ভালো করে, তার মধ্যে এক ধরনের মাছ পচা, তার মধ্যে আবার এদিকে রান্না করা, সব কিছু মিলিয়ে যখন এই বাড়তি কাজটা করতে হয়েছে না, আমার খুব মানে খারাপ লাগছিলো। যাই হোক, এত নোংরা টোংরা পরিষ্কার পর আর কোনো অপেক্ষা করতে পারিনি আমি রান্নার জন্য, আমি স্নানটা করে আসলাম। সব কিছু সেরে রেখে গেছি যেন স্নান করে এসে আমি রান্নাটাই বসাতে পারি। আর স্নান করে এসে ওই মাছ ধোয়াধুয়ি করা এগুলো যেন মানে ইয়েতে পছন্দ হয় না একদমই, কারণ মাছটা এমনই জিনিস তুমি হাত দিয়ে ধোবে কিন্তু তোমার গায়ে মনে হয় যে মাছের গন্ধ করবে, আষ্টে গন্ধ করবে। তো ওই জন্য আমি কিন্তু স্নানের আগেই সব কিছু গুছিয়ে রেখে তারপরে একদম স্নানটা করে চলে আসলাম। আজকে স্নানও করে নিয়েছি খুব তাড়াতাড়ি, কারণ হচ্ছে সময় করে মানে আয়েশ করে স্নান করার আজকে সময় নেই। যদিও সাবান টাবান দিয়ে ভালো করে স্নান করে এসেছি, তাও মানে জলদি করেছি যেন এসে রান্নাটা করতে পারি। আর কল্লোলের দুটো লাইভের প্রোডাক্ট পুরো জমে গেছে, মানে প্রথম যে লাইভটা করা হলো দুদিন আগে, তো সেই লাইভে যারা নিয়েছে তারা আবার পরের লাইভেও নিয়েছে। তো এরকম করে করে অনেকগুলো প্রোডাক্ট জমে গেছে। ওই যে দেখো খাতাটার মধ্যে পেপারগুলো, মানে ওই যে মিকির নিচে ঠিক কতগুলো পেপার ওখানে ও লিখেছে। তো বলছিল আমার না হাত ব্যথা করছে, আর লিখতে পারছি না, কারণ অ্যাড্রেসগুলো তো আমরা সব হাতেই লিখি। তো ওকে বলছিলাম আমাকে আজকে দিও, আমি তোমার কিছু অ্যাড্রেস লিখে দেবো এখন।
দেখো চুল ছাড়ার সময় নেই, কারণ এখন গিয়ে রান্না করব। আর স্নানটা করে নিয়েছি, কারণ হচ্ছে এত মানে শরীর ইয়ে লাগছিল না আমার, এই কাজগুলো করে স্নান না করে রান্না করলে মানে এই খাওয়ার পেটে ঢুকবে না, এরকম একটা অবস্থা। আর ওইদিকে অ্যাড্রেস লিখছিল, মিকি গিয়ে ওখানে বসে এই জায়গা দখল করে নিয়েছে। ও নিচে বসেছিল, যখনই আমি ওখানে বসলাম উঠে এসে এখানে বসলাম। চলো আর দেরি না করে কথা বলে এখন গিয়ে রান্নাটা ফটাফট করে নিই।
আজকে আমি ছোটো মাছটার করবো হচ্ছে বাটি চচ্চড়ি, সে কারণে গামলার মধ্যে নিয়ে নিলাম মাছগুলো। আর মাছের মাথাগুলো কিন্তু আমি আলাদা করে কেটেছি, দেখেইছো, তো ওটা দিয়ে ভাজা করব, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাছের মাথাগুলো দিয়ে ভাজা করব। কারণ অনেকে বলে মাথাগুলো ফেলে দিতে হয়, তেতো লাগে। এর আগে ফেলে দিয়েছিলাম, কিন্তু এগুলো ফেলা একদমই উচিত হয়নি। আমার মা শুনে বলছিল তুই ফেলে দিলি কেন, এগুলো আলাদা করে কিন্তু ভাজা যায়। তারপর যখন ভিডিওতে দেখিয়েছিলাম তখনও সবাই বলছিল যে ওগুলো ফেলে দেওয়া তোমার ঠিক হয়নি, ওগুলো ভাজা খাওয়া যায়। তো এই জন্য আজকে কিন্তু একদম ফেলে দিইনি, সুন্দর করে ধুয়ে রেখেছি, ওগুলোকে ভাজা করব। আর এই যে মাছগুলোর মধ্যে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে তারপরে লবণ দেবো পরিমাণ মতো। আর ধনে পাতাটা না আনিনি, ওর মানে ও তো খেয়াল ছিল না, ও তো আর রান্না জানে না যে এটা এই মাছের সাথে ধনে পাতা ভালো লাগবে, তো ওই জন্য ধনে পাতা আনিনি। সেই কারণে আমি হলুদ গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো দেবো আর ধনে গুঁড়ো দেবো। তো হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো তো দিতেই হবে, মানে সেই কারণে ধনে পাতা আনেনি জন্য, ধনে পাতা থাকলে আর ধনে গুঁড়োটা দিতাম না, কিন্তু ওই জন্য ধনে গুঁড়োটা দিলাম যেন সুন্দর একটু গন্ধটা আসে। ছোটো মাছ না, ধনে পাতা হলে পুরো জমে যেত, তাই না? তো এটাকে বেশ সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, দিয়ে ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, দিয়ে গামলাটা ধুয়ে একটু জল দেবো আর দিয়ে ঢেকে দেবো। তো এইভাবেই বানাবো। আর আজকে রান্না বেশ কয়েকটাই হবে, মাছ ভাজা, ছোটো মাছের বাটি চচ্চড়ি, ছোটো মাছের মাথা ভাজা, বিনস আর বেগুন ভাজা। দেখো যে গামলায় মাখিয়েছি সেখান থেকে একটু জল, মানে ওই গামলাটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর একটা কড়াই আছে ননস্টিক কড়াই, তো সেটার মধ্যে বসিয়ে দেবো বিনস আর বেগুন ভাজা, সামান্য একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এই খুন্তি দিয়ে দিয়ে নাড়াচ্ছি ঠিকই, কিন্তু কড়াইয়ের গায়ে লাগাচ্ছি না, শুধু সবজিটার মধ্যে আর কি করছি, কারণ আর নয়তো ননস্টিকের কড়াই তো মানে দাগ বসে যাবে, যেহেতু স্টিলের খুন্তি এটা। হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে এটাও ভাজা করে নিচ্ছি। শুধু বিনস করলে কেমন একটু শুকনো শুকনো লাগতো, তাই কারণে মাকে বললাম যে একটা বেগুনও কেটে দিয়ে দিও, তাহলে বেগুনটা দিলে একটু মাখা মাখা হবে। তারপরে এই ননস্টিকেরটাই হোক আগে বা ওইটাই হোক আগে নামিয়ে নিয়ে তারপরে আবার মাছ ভাজা করব। ঘুটুনের জন্য মাছ ভাজবো, তো সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে ওর জন্য মাছটা ভাজবো।
এগুলো কিন্তু ফেলে দেয় মানুষ,
মাছের মাথা অনেকেই ফেলে, অনেকেই পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজে।
ফেলে দেয় কিন্তু।
একদম পুরো মনে হচ্ছে কি চান্দা মাছ ভাজছি, গন্ধটা এরকম বেরিয়েছে। আর এই পাশে মাছ ভাজছি। এক ধরনের মাছ এনেছে আজকে, আমার এত রাগ উঠেছে, রাগের চোটে কল্লোলকে বলেছি অনেক কিছু আজকে। সবাই বলে, বউরা,
সবাই তো আমার কিন্তু গায়ে লাগে না, ঝাড়ে ফেলে দিই। হ্যাঁ,
হ্যাঁ ও গায়ে, আমাদের যেমন, আমার যেমন সামান্য কথাতেই খুব মানে খুব মন খারাপ হয়, কিন্তু ওর কিন্তু অত গায়ে লাগায় না, ঠিক আছে। এই যে মাছটা, যেটা সরপুঁটি মাছ আমি কাটছিলাম, এই সরপুঁটি মাছটা এমন গন্ধ ছিল, মানে একটু নরম হয়ে গেছে। আর গরমের দিনে একটু নরম হয়ে গেলে তারপরে তো একটু গন্ধ করেই, তো এটাই হচ্ছে কথা। এটার জন্য আমার খুব ইয়ে হচ্ছিল যে এই জন্য মাছটা কড়া করে ভাজবো এখন। আর বাকিগুলো ফ্রিজে তুলে রাখলাম, কিন্তু ওগুলোও ভাজা মানে একদম কড়া করে ভাজা করে খেতে হবে, আর নয়তো খাওয়া যাবে না, গন্ধ গন্ধ লাগবে আর কি। কল্লোলকে মনে হয় এমনিতেই দেয় নাকি মাছ, মাছের দোকানদার আবার কিছু হয় নাকি।
কাজ করতে করতে যখন খিদে পেয়ে যায়, আমার মতো কে কে খিদে পেলে রাগ হয় একটু জানিও তো। আমার তো খিদে পেলে খুব রাগ উঠতে থাকে, তো ওই রাগ তো একমাত্র কল্লোল বোঝে। যখনই মানে বুঝতে পারে যে Mou খিদে পেয়েছে মানে এখন মাথা গরম হয়ে যাবে। তো খিদেটা পেতো না এত, কারণ কি স্নান করে করেছি তো, আর স্নান করে এসে আমরা সবসময় ভাতটা খাই, আর স্নান করে আসলে পরেই খিদে পেয়ে যায়, এটা একটা যেন অভ্যাসে পরিণত হয়ে গেছে। যদিও ওই যে ঠান্ডা মাথায় সব কিছু করছিলাম, কিন্তু মানে চুপচাপ, কোনো কথা বলছি না, কারণ কথা বলতে গেলেই শক্তি ক্ষয় হবে, আরও সমস্যা হবে। আজকে এমনিতেই মানে সারাদিন প্রচুর খাটাখাটনি গেছে, আর ওকে বলছিলাম জল ভরছো, কিন্তু এদিকে একটু ইয়ে করো, মাছি দেখো কত মাছি চলে এসছে, তারপরে মা এসে মাছি তাড়াবে, কারণ আমি এদিকে ভাত বাড়ছি আর একসঙ্গে 3টা 4টা মাছি চলে এসছে। তখনই যখন আমি মাছ কাটছিলাম তখনই এই মাছিগুলো ঢুকেছিল, এখন আবার কোথার থেকে ঢুকে পড়েছে দেখো তো। আর জানলা বন্ধ করে যে করব, জানলা বন্ধ করলেও এদিকে হয় না, কারণ এদিকে গরম লাগে, এদিকে ফ্যান চালিয়ে রেখেছে ও, স্ট্যান্ড ফ্যান, আবার এদিকে জানলা যদি বন্ধ করে রাখি ঘরটা পুরো একদম দম বন্ধ লাগে আর কি। তো এদিকে সবার পাতে পাতে দেখো মাছ ভাজা, বিনস বেগুন ভাজা, এগুলো সব দিয়ে দিচ্ছি। আর মাছের মাথা ভাজাটা রাতের জন্য রেখে দিয়েছি, ওকে জিজ্ঞেস করলাম তো বলছে ঠিক আছে রাতে খাবো, এখন খাবো না। আর ওর তো একটা ভয় যে মাছের মাথা মনে হয় তেতো লাগবে, কিন্তু যদিও পরে রাতে খেয়ে বলছিল যে না একদমই তেতো হয়নি, মানে ভালো হয়েছে খেতে। আর এই যে মা পনির তরকারি কালকে বানিয়েছিল, এটা এখনও রয়ে গেছে। তো এই পনির তরকারি আমরা তো ঝালের জন্য খেতেই পাচ্ছি না, মা আবার ঝাল হলেও মা খেতে পারে। তো এদিকে হচ্ছে এই যে বিনস আর বেগুন ভাজা, এই যে, আর তার সাথে মাছ ভাজা, আর এই হচ্ছে এখানে বাটি চচ্চড়ি। তো দেখতে যেমন হয়েছিল খেতে দুর্দান্ত হয়েছিল, আর টমেটো তো দিয়েছি, মানে একটা দারুণ টেস্ট পেলাম। বহুদিন পর ছোটো মাছ খেলে যা হয়, আর তার মধ্যে সত্যি টেস্টি হয়েছিল। আর এই হচ্ছে পনিরের তরকারিটা। তো চলো সবাই মিলে খেয়ে নিই।
একটা হাতের উপর আরেকটা হাত দিয়ে এমন করে তোমরা কারা কারা বসো কমেন্টে জানাও দেখি।
ঠাকুমারা বসে।
ঠাকুমারা বসে, তাই না? এই তো, তুমি কি আমাদের ঠাকুমা?
ঠাকুমা।
তোমার দিকে তাকিয়ে আছে কল্লোল।
ওই ঠাকুমা,
আমি এখানে ঠিকানা লিখছি, এই দেখো, ফ্রম কল্লোল সেন। এটা হচ্ছে কল্লোলের হাতের লেখা,
বাহ কি সুন্দর।
আর এটা হচ্ছে মৌয়ের হাতের লেখা। আমারটা একটু টানা টানা চলে আসে, হ্যাঁ, কল্লোলেরটা খুব সুন্দর। আমি কি করে লিখবো দেখো তো, ও কোথায় এসে বসেছে দেখো একবার। ও পারছে না এত লিখতে, অনেকগুলো লিখেছে, তারপর ও প্যাকিং করছিল, এখন চা খাবার জন্য এসছে। তো আমি এদিকে লিখছিলাম, আর ও এদিকে দেখো এ খাতার উপরে এসে বসে আছে। সারাদিন এত ব্যস্ততায় যায় আমাদের, সে আর বলার বাইরে। কি হয়েছে তোমার, এখানে এসে বসেছো কেন? সরো, আমি লিখবো তো, সরো, এখানে বসো, এখানে। মিকি এখানে বসো, এখানে বসো, যাও যাও যাও, এই যে এখানে বসো, এখানে যাও, এখানে বসো না মিকি, এখানে বসো, আসো মিকি, এখানে বসো। সরে না তো, এখানে আয়, তো তোর খেলনা ফেলাই দিলাম আমি। কে কিভাবে উঠবে আমি জানি তো। খেলনাটাকে এখন বালিশের উপরে রাখতেছে শানু, দেখো। মাত্র ওই যে সন্ধ্যা দেওয়া হলো, ওই জন্য কিন্তু এত ধোয়া ধোয়া ঘরে ধুনো দিয়ে সন্ধ্যা দেওয়া হয়। তারপর কল্লোল সারা ঘরে কর্পূর ইয়ে করে দিল, আমিও দিয়েছি। বারবার দিতে হয় কারণ কারেন্টে লাগানো থাকে তো। এটা এখন অফ করোনি।
তো আমি এদিকে লেখালেখি করছিলাম, তার মধ্যে মা আসলো, তারপরে এই যে টিভিটা ধরে দিচ্ছি। আগে তো মানে সেট আপ বক্স যখন ছিল নিজে নিজে ধরে মানে দেখতে পারতো, কিন্তু এখন আমাকে বা কল্লোলকে ধরে দিতে হয়, যেহেতু প্রথমে ওইটাকে হটস্টারে নিতে হবে, হটস্টারে গিয়ে তারপর স্টার জলসা খোঁজে বা সিরিয়ালটা যদি চোখের সামনে পড়ে গেলো তাহলেও দেওয়া যায়, কিন্তু এতগুলো তো আর মা পারবে না, তাই আমরা করে দিই।
মিকি এসে আমার কোলে উঠে বসে আছে, এতক্ষণ ওর কোলে গিয়ে উঠে বসেছিল, এবার ও তো কাজ করছে, আর ওইদিকে ওই যে মা দেখছে ওখানে সিরিয়াল দেখে একা একাই হাসছে, ওই দেখো। আর এই পাশে ওর দেখো বাজার নিয়ে বসেছে সব। আমি ওকে এতক্ষণ ঠিকানা লিখে দিলাম, তো এখন এগুলো সব প্যাকিং করছে। আর সিরিয়াল দেখছিলাম আমিও, কিন্তু আমার ভালো লাগছে না, সিরিয়ালের প্রতি সেই আগের নেশাটা আর নেই। মিকি এদিকে দৌড়ে গেল, কেউ একজন এসেছে ওকে আদর করছে, ও জানলা দিকে সবার সাথে welcome করে।
তো ওই যে এদিকে কাজ করছে, আমি এখানে বসে দেখছি, আবার আমার নিজেরও ভিডিও এডিট করতে হবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
আবার দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে।